নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে বন্দী হওয়া মানিক ভট্টাচার্যের জামিনের আবেদন শর্ত সাপেক্ষে মঞ্জুর করল Kolkata হাইকোর্ট। বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতির জামিনের আবেদন মঞ্জুর করেন। জামিনের চারটি শর্ত আরোপ করেছে আদালত। তাতে বলা হয়েছে, তদন্তকারী অফিসারের কাছে মোবাইল নম্বর জমা দিতে হবে মানিক ভট্টাচার্যকে, পাসপোর্ট জমা দিতে হবে নিম্ন আদালতে, জামিনে থাকার সময় কোনো সাক্ষীর সঙ্গে যোগাযোগ ও তাকে প্রভাবিত করতে পারবেন না, তদন্তকারী অফিসারের অনুমতি ছাড়া বাইরে যাওয়া চলবে না। প্রাথমিক দুর্নীতি মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিল সিবিআই, কিন্তু সেই মামলায় রক্ষাকবচ পেয়েছিলেন তিনি। ফলে তাকে গ্রেপ্তার করতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কিন্তু দুর্নীতি মামলায় বেআইনি আর্থিক লেনদেনের অভিযোগে মানিক ভট্টাচার্যকে গ্রেপ্তার করেছিল ইডি। প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতিকে ষড়যন্ত্রের মাথা বলে দাবি করে কেন্দ্রীয় সংস্থা জানিয়েছিল, প্রাথমিক নিয়োগের পরীক্ষায় ও ওএমআর শিট ধ্বংসের অন্যতম কারিগরি এই Manik Bhattacharya. নিয়োগের তালিকা তৈরিতেও হাত ছিল তার, বেআইনি আর্থিক লেনদেনেও যোগ ছিল। দীর্ঘদিন জেলবন্দি করে রাখা হলেও মানিকের বিরুদ্ধে চার্জ গঠন করে একাধিকবার পিছিয়ে আসতে হয়েছিল ইডিকে। গত আগস্ট মাসে জামিনের আবেদন করে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন Manik Bhattacharya. 29শে আগস্ট শুনানি শেষ হলেও কোনো নির্দেশ দেননি বিচারক। অবশেষে বৃহস্পতিবার জামিন মঞ্জুর করা হলো। গত মঙ্গলবার গরু পাচার মামলায় জামিন পেয়েছিলেন অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা। তার একদিন পরে নিয়োগ দুর্নীতিতে জামিন পেলেন Manik Bhattacharya. News time.